আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে কদবেল মাখা বা ভর্তা, যে যেটা বলেন সেটাই করব। তো তার আগে বলে নিই, সবাই অবশ্যই মনে একটা প্রশ্ন জাগতে পারে যে এই মহিলা এই অফ সিজনে কদবেল কোথা থেকে নিয়ে আসলো। কদবেলগুলো হচ্ছে আমি সিজন টাইমে কিনে ফ্রিজ আপ করে রেখেছিলাম। আপনারা চাইলেও কিন্তু এভাবে ফ্রিজ আপ করে খেতে পারবেন। তো এখন কদবেল মাখা ভর্তা দেখে যাদের মুখে লালা চলে আসবে, এটার জন্য কোনো দায়বদ্ধতা আমি নিতে পারবো না ভাই। সামনের বার আপনারাও ফ্রিজ আপ করে অফ সিজনে খেতে পারবেন। যেহেতু ফ্রিজ আপ করেছিলাম, তো এখানে কদবেলগুলো অনেক শক্ত হয়েছিল, আমি কিছুটা ফাটিয়ে নিয়েছি। তো এখানে আবার চামচ দিয়ে ছাড়িয়ে নিয়েছি। এখানে কদবেল মাখানোর জন্য আমি আপাতত হচ্ছে কিছু শুকনা মরিচ টেলে নিয়েছি, আর হচ্ছে বোম্বাই মরিচ নিয়ে নিয়েছি আস্ত একটা, আর হচ্ছে ধনিয়া পাতা, সেটা হচ্ছে বিলাতি ধনিয়া পাতা। আর এখানে হচ্ছে বিট লবণ আর সরিষার তেল। বিট লবণ আর সরিষার তেল হচ্ছে আলাদা দুইটা ইনগ্রিডিয়েন্টস। এই ইনগ্রিডিয়েন্টস দুইটা দিলে প্রত্যেকটা ভর্তা বা মাখার স্বাদ অতুলনীয় হয়ে যায়, পুরো গেম চেঞ্জ হয়ে যায়। যে কোনো টক জাতীয় ভর্তা বা মাখায় বোম্বাই মরিচ দিলে সেটার ফ্লেভার চেঞ্জ হয়ে যায়, এবং সরিষার তেল এবং বিট লবণ এই দুটো জিনিস মিস করবেনই না। এই দুটো জিনিস দিলে স্বাদ অনেকটাই চেঞ্জ হয়ে যায়, অনেক বেশি মজা হয়ে যায়। তো এখানে হচ্ছে সব কিছু একসাথে কষলে নিচ্ছি, কষলে নিয়ে হচ্ছে মাখিয়ে নিব। তো এখানে হচ্ছে বেল মাখাচ্ছি একদিকে, আর আরেকদিকে হচ্ছে যেহেতু আমরা বড়রা সবাই এটা খাবো, এটা প্রচণ্ড ঝাল হয়েছে, আমার বেবি খেতে পারবে না। তো বেবির জন্য এখানে হচ্ছে আমি একটা স্যুপ রান্না করে নিয়েছিলাম, কারণ সে ঝাল খেতে পারবে না। তো আমার ধারণাটা পুরাই ভুল ছিল, সে এত ঝাল ভর্তা সুন্দর খেয়েছে, সে মুখে নিয়েছে আর গিলেছে, কিন্তু সে তরকারির সাথে একটু মরিচ দিলেও খেতে পারে না। তো এখানে কাজ আরেকটা হয়েছে, সেটা হচ্ছে আমি পুরাটা মাখানোর পর ফুটেজ নিতে পারিনি, তার আগেই সবাই খাওয়া শুরু করে দিয়েছে। এতটা ভালো লেগেছে আর এতটা লোভ নিয়ে তারা বসেছিল। তো আমার আজকে বেল ভর্তা বা মাখা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই যে কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখলে ফলো লাইক দিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।